সিনেমা ইন্ডাস্ট্রিতে এত সুন্দর গল্প আগে কখনো কেউ দেখেনি, এরকম একটি সিনেমা করবে আমাদের মেগা স্টার শাকিব খান। দুটি প্রিয় মুখ আবার একসাথে ফিরছে একই সিনেমায় শাকিব আর অপু। দর্শকদেরকে চমকে দিতে শাকিব আর অপু আবারও একসাথে ফিরছে একই সিনেমায়, একই মুভিতে কাজ করবেন শাকিব আর অপু। এই দুইটা জুটি কিন্তু আগেকার যুগে, মানে পুরাতন যুগে, আজ থেকে 7-8 বছর আগে অপু আর শাকিবের সিনেমা মানেই কিন্তু হিট। আবারও এমন একটি নতুন গল্পের নতুন সিনেমা নিয়ে ফিরছে শাকিব আর অপু। শাকিব খান আমাদের বাংলাদেশের মেগা স্টার, আর অপু বিশ্বাস কিন্তু মনে করেন ভালো অভিনেত্রী। আমাদের মেগা স্টার শাকিব খান কিন্তু অপু বিশ্বাসের সাথে অনেক সিনেমা করছে, অনেক সিনেমাতে কিন্তু কাজ করছে, সিনেমাগুলো কিন্তু সবগুলোই কিন্তু ব্যবসা সফল হয়েছে। আবারও একই সাথে একই চমকে থাকবেন অপু বিশ্বাস আর শাকিব খান, একসাথে একই সিনেমায় কাজ করবে অপু বিশ্বাস আর শাকিব খান। এই ঘোষণা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর শাকিব খান আর অপু বিশ্বাস যদি একই সাথে একই জুটিতে একই সিনেমাতে যদি কাজ করে, এবার অপু বিশ্বাস একসাথে একই সিনেমাতে কাজ করবে, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে মতামতটা জানিয়ে দেবেন। চলি, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। চলি, আল্লাহ হাফেজ।